সোনালী বাচ্চার দাম এখনও কিছুটা কমতে থাকলেও ব্রয়লার বাচ্চার দাম কিন্তু ব্যাপক হারে বেড়েছে। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন ব্রয়লার মিডিয়ামগুলা বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে কেনা বেচা হচ্ছে এবং বি গ্রেডেরগুলা চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার এ গ্রেডেরগুলা আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা সর্বোচ্চ বাউন্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে জহির এগ্রো ফার্ম থেকে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি এবং আপনাদের যদি কারো একদিন বয়সের Sonali classic hybrid, layer, brown cock, tiger, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, সোনালী সোনালী ক্লাসিক হাইব্রিড সকল ধরনের বাচ্চা লাগে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। আমাদের অফিসের লোকেশন বিভিন্ন লোকেশনে আছে, বিশেষ করে চট্টগ্রাম এবং বগুড়াতে আছে। আমাদের অনেক বড় অফিস, তো আপনারা সরাসরি চলে আসতে পারবেন ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেড কেনা বেচা হয়েছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে ছিচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এবং বি গ্রেড কেনা বেচা হয়েছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এবং কাজী কোম্পানির কালার বার্ড কেনা বেচা হয়েছে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা এবং মিডিয়ামগুলা ছিচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে। বিশেষ করে আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এবং একটা কেনা বেচা হয়েছে আপনার উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা, মিডিয়ামটা কেনা বেচা হয়েছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা এবং বি গ্রেডেরগুলো কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বিশেষ করে আজকে প্রভিটা কোম্পানির যেগুলা লেয়ার, ব্রাউন লেয়ার যেটা বলে, ব্রাউন লেয়ারটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং হোয়াইট লেয়ারগুলো পঁয়তাল্লিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং প্রভিটা কোম্পানির আজকে ব্রাউন ককটা উনিশ থেকে বাইশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, হোয়াইট ককটা ষোলো থেকে আঠারো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং প্রভিটা কোম্পানির আজকে এমসি যেগুলা কালার বার্ড এসটিগুলা তিপ্পান্ন থেকে পঞ্চান্ন কেনা বেচা হয়েছে, এমসি বাউন্ন থেকে একান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ তিপ্পান্ন পঞ্চান্ন পর্যন্ত কেনা বেচা হয়েছে S T. Super colour multi colour দুইটাই আছে, যাদের যেটা লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আজকে কাজী কোম্পানির ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে ছিচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা এবং হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকার মধ্যে এবং ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে পনেরো থেকে আঠারো টাকা, সরি ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে বিশ থেকে বাইশ টাকা এবং হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে পনেরো থেকে ষোলো টাকার মধ্যে, আঠারো টাকার মধ্যে। যাদের লাগবে যোগাযোগ করবেন। নাহা সিক্স আজকে প্রাইস ছিল নাহার এ গ্রেড ব্রয়লার পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এবং বিশেষ করে আজকে ক্লাসিক সহ অন্য অন্য বাচ্চার রেট এখন জানাই দিব। ক্লাসিকটা ছত্রিশ থেকে আটত্রিশ, হাইব্রিডটা চল্লিশ বিয়াল্লিশ, সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে ছেচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ, সুপার হাইব্রিড প্লাসটা ছিচল্লিশ থেকে আটচল্লিশ, কালার বারটা পঞ্চাশ বাউন্ন এবং টাইগারটা তিপ্পান্ন পঞ্চান্ন এবং যেগুলো এ গ্রেড ব্রয়লার এগুলা পঞ্চাশ থেকে বাউন্ন এবং যেগুলো ব্রয়লার মিডিয়াম এগুলো হচ্ছে বিয়াল্লিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিশেষ করে যারা বেশি পরিমাণে নেবেন সোনালিটা চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত কাউন্ট করা যাবে, প্লাস মাইনাস হতে পারে। আসলে আজ এগুলো আজকের রেট, আমরা লেট হওয়ার কারণে প্রতিনিয়ত একটু প্লাস মাইনাস হয়। ক্লাসিকটা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, ক্রসটা উনচল্লিশ থেকে একচল্লিশ, হাইব্রিডটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, সর্বোচ্চ চুচল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা চুচল্লিশ পঁয়তাল্লিশ, সর্বোচ্চ আটচল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বিগ সাইজ কোয়েলগুলা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং কোয়েল জিরো সাইজ এগারো টাকা, বারো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং সাদা ফাওমিটা ছত্রিশ থেকে আটত্রিশ, মিশরীয় ফাওমিটা উনচল্লিশ থেকে চল্লিশ এবং প্লাস মাইনাস হয় বাচ্চার রেট। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। গলাচিলা বাউন্ন থেকে চুয়ান্ন পঞ্চান্ন, টাইগারটা পঞ্চাশ থেকে চুয়ান্ন, বনরাজ ফ্রাই সেম প্রাইস বাউন্ন থেকে পঞ্চান্ন এবং কালার বার্ডটা পঞ্চাশ থেকে বাউন্ন, তিথিরটা নব্বই থেকে আশি, টার্কিটা একশো সত্তর থেকে আশি, ফেকিং স্টার যেটা থার্টি এগুলো একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, দেশিটা কেনা বেচা হয়েছে আটচল্লিশ পঞ্চাশ, কাদাকনাথ পঁচাত্তর আশি, বেইজিং একশো পাঁচ থেকে একশো দশ, চীনা হাঁসের বাচ্চা একশো দশ থেকে একশো বিশ, খাকি ক্যাম্বেল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কক আঠারো থেকে ষোলো, সর্বোচ্চ বাইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এক মাসের মিশরীয় ফাওমি একশো দশ থেকে একশো বিশ, পঁচিশ থেকে তিরিশ দিনের টাইগার একশো পনেরো থেকে একশো বিশ, এক মাসের আপনার তিথির একশো সত্তর থেকে দুইশো, এক মাসের টার্কি তিনশো পঞ্চাশ টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।